ভাই এগুলো কি অরিজিনাল লাইট নাকি?
অরিজিনাল আছে, অরিজিনাল আছে, রঙের কোনো কাজ কাম না।
রঙের কাজ কাম নাই না? গ্লাস অরিজিনাল সব আছে, সিট সিলিং ড্যাশবোর্ড এভরিথিং সবকিছু ভালো আছে।
জি
এই দেখতে পাচ্ছেন পিছনে লাইটটা অরিজিনাল আছে, 70 লিটার সিএনজি করা আছে।
জি
সিএনজি করার পরও কিন্তু স্পেস অনেক। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কোনো প্রকার মাইটটা তো খায় নাই না, চালাবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি না, নিবেন চালাবেন, নাম ট্রান্সফার করবেন ইনশাল্লাহ, বাধ্যতামূলক।
নামটা আছে বাধ্যতামূলক। বাইরে ভাই দর্শক আপনাকে বলতে চাই, ভাড়ায় চালাতে যাচ্ছেন, কিছু টাকা জমাইছেন, বিদেশ যাবেন, বিদেশ টিদেশ যাওয়ার দরকার না। যদি আপনার শখ থাকে আপনি গাড়ি কিনবেন, গাড়ি চালাবেন। আমি মনে করি এই টাকা দিয়ে, মানে একটা বিদেশ যাইতে যে টাকা খরচ লাগে 5-7 লাখ টাকা, তার মাঝখানে এই টাকা দিয়ে আপনি মাসে আলহামদুলিল্লাহ 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব নাকি ভাই?
জি
আপনি যদি চান নিয়ে ভাড়া দিবেন, সেটাও কিন্তু সম্ভব। এক কথায় ভাড়ায় পার্সোনাল ইউজ করার জন্য যারা টাকা ইনকামের মেশিন খোঁজেন, যারা probox খোঁজেন, আপনাকে বলতে চাই ভাই একটু ওয়েট করেন, আজকের এই ভিডিওটা দেখেন। আশা করা যায় যে দামে আজকে গাড়িটা অফার করা হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনার মনটা ভালো করে দিবে। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
সুরজ ভাই আছে আমার সাথে, এবং এই গাড়িগুলো কিন্তু সরাসরি হাউস থেকে আপনারা কিনতে পারবেন।
জি জি।
ভাই লোকেশনটা বলেন তো।
উত্তর 11 নম্বর সেক্টর 3 নম্বর রুট 34 নম্বর হাউস।
34 নম্বর হাউস, এবং আপনাদের হাউস থেকেই গাড়ি বিক্রি হবে নাকি?
বিক্রি হয় ইনশাল্লাহ, কোনো বিক্রি হয় না।
কোনো প্রকার যায় ঝামেলা নাই, কাগজপত্র যায় ঝামেলা নাই।
আজকে অনেকগুলো গাড়ি দেখামো, আরো গাড়ি আছে যেগুলো দেখার পর আরো অন্যান্য হাউস আরো অনেক গাড়ি আছে।
হ্যাঁ, অনেকগুলো গাড়ি আছে না?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা এটা দিয়ে একটু শুরু করি, তারপরে আমরা পরে গাড়িগুলো দেখাবো।
এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার 25-26 কমপ্লিট।
রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট 25-26 কমপ্লিট আছে না?
জি ইনশাল্লাহ, মনে আছে, কোনো রঙের কাজ নাই, অরিজিনাল আছে, অরিজিনাল আছে, রঙের কোনো কাজ কাম না।
চাকা চুকা তো ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে ভাই এগুলো কি অরিজিনাল লাইট নাকি? রঙের কাজ কাম নাই না? গ্লাস অরিজিনাল সব আছে, সামনে পিছে।
জি জি।
এটা তো ভালো আছে।
চাক্কা বা ফ্রেশ আছে, সিএনজি করা, 70 লিটার।
এটা কি সিএনজি করে নাকি ভাই? কত লিটার? 70 লিটার।
জি
এই দেখতে পাচ্ছেন পিছনে লাইটটা অরিজিনাল আছে, 70 লিটার সিএনজি করা আছে।
জি
সিএনজি করার পরও কিন্তু স্পেস অনেক। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কোনো প্রকার মাইটটা তো খায় নাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি না
আচ্ছা, আমি একটু দেখাই দিব আপনাদেরকে এই সাইড দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ইনশাল্লাহ,
এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই চমৎকার আছে। সিট সিলিং ড্যাশবোর্ড এভরিথিং সবকিছু ভালো আছে। এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু সিমিলার কন্ডিশন পাবেন। ভাই ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিন ঠিক আছে?
ইঞ্জিন ঠিক আছে ইনশাল্লাহ, দেখাবো।
একটু দেখাই দিবেন? আচ্ছা দেখেন, এই আমি আপনাদেরকে বলি, 23 সিরিয়ালের গাড়ি, মানে অরিজিনাল 1500 সিসির গাড়ি, 8-এর মডেলের গাড়ি, অরিজিনাল 1500 সিসির। দামটা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পাবেন। এই দেখেন ইঞ্জিনের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন একেবারে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল 1500 সিসি।
জি
পেপার সাথে মিলে চেক করে নিবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন আপনারা দেখেন, এই যে স্টিকার গুলো দেখেন,
টার্সেল গাড়ি কোনো ই নেই, এই যে সব কমপ্লিট আছে ইনশাল্লাহ, চেসিস নম্বরটা ফ্রেশ আছে।
এবং ভাই এই যে হিস্ট্রি পেপারসটা যে আছে এটা তো এখন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ জি
এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কি রে ভাই, নাভানা থেকে নাকি এটা কি করা?
জি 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 সবকিছু করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবকিছু করা আছে।
জি
এই যে খুঁটিকাটি গুলো দেখেন, এই যে অরিজিনাল যেগুলো আছে এগুলা কিন্তু অনেকে চিনে বা অনেকে চিনে না, আমি আপনাকে দেখাই দিই।
জি জি
এরকম থাকলে জীবনে এটা চেঞ্জ বা কিছু করা হয়নি। এবার এদিকে যদি বলি আপনাদেরকে, কোনো মাইট তো হয়নি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ।
জি জি না জি না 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 ইনশাল্লাহ ফ্রেশ আছে।
এবং লাইট টাইট ভালো আছে, এটা এই লাইটটা ভালো, এই লাইটটাও ভালো।
মানে ইঞ্জিনের না আপাতত নিবে আর চালাবে,
কোনো নিবেন চালাবেন, কোনো কাজ করবেন না, নিবেন চালাবেন, নাম ট্রান্সফার করবেন ইনশাল্লাহ, বাধ্যতামূলক করতেই হবে।
নামটা আছে বাধ্যতামূলক হবে। আচ্ছা, তো আপনি এই গাড়িটার দাম দিবেন কত?
দাম মাত্র চাচ্ছি 6,85,000 টাকা।
6,85,000।
জি, চা প্রাইস।
মানে এটা হচ্ছে আপনার চাওয়া প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
আসলে গাড়ি দেখলে দেখার পরে কথা হবে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।